আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা preposition সম্পর্কে জানব। তো আমরা মূলত আজকে যে সকল জায়গায় preposition বসে না সে সকল ভার্বকে চিনব। তো আমি এখানে কতগুলো ভার্বের নাম লিখেছি বা কতগুলো ভার্ব লিখেছি যেগুলোর পর সাধারণত preposition বসে না। তো কি কি সেই শব্দগুলো আমরা একবার একটু দেখে আসি। সেগুলো হলো enter, order, resign, sign, ask, answer, recommend, violate, reach, meet, discuss, resemble, compromise, paint, ascend, investigate, join, attend, avoid ইত্যাদি। এই ভার্বগুলো থাকলে সাধারণত কখনো কোনো preposition বসে না। তবে এখানে একটা বিষয় আছে যে এই ভার্বগুলো যদি ভার্ব হিসেবে না থেকে যদি নাউন হিসেবে থেকে থাকে তাহলে অবশ্যই এরপরে preposition বসবে। তো আমরা এখানে একটা এক্সাম্পল লিখেছি, I answer to the question. তো এটা অবশ্যই ভুল হবে, কারণ এখানে এই যে আনসার শব্দটি আছে এটা একটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, কারণ আমি বলেছি I answer to the question, তো মানে আমি প্রশ্নের উত্তর করেছি। তো যেহেতু এই জায়গায় উত্তর করাটা হচ্ছে একটা কাজ, তো এখানে অবশ্যই এই যে আনসারের পর টু বসবে না। তো এর সঠিক হবে I answer the question. তবে যদি এই যে আনসার শব্দটা যদি এখানে নাউন হিসেবে ব্যবহৃত হতো তবে কিন্তু অবশ্যই এরপরে টু বসতো। যেমন যদি বাক্যটা হতো এরকম, আনসার টু the question নং, অর্থাৎ এক নং প্রশ্নের উত্তর। তো এখানে এইখানে এই আনসার শব্দটা নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, তো তারপর অবশ্যই কিন্তু এখানে অবশ্যই টু হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা এবার এই যে সকল ভার্ব দেওয়া আছে যেগুলোর পর সাধারণত কোনো preposition বসে না সেগুলো আমরা একটু মনে রাখার একটা টেকনিক শিখব। তো টেকনিকটা হলো কি, মনে করুন জরিনা। জরিনা নামের একটা মেয়ে, সে একটা অফিসে চাকরি করে। তো সে একটু দেরি করে অফিসে এন্টার করলো। তো দেরি করে অফিসে এন্টার করার পর তার বস তাকে রিজাইন করার জন্য অর্ডার করলো। তাকে কি অর্ডার করলো? রিজাইন করার জন্য। কিন্তু সে রিজাইন পেপারে সাইন না করে বসকে আস্ক করলো যে কেন সে রিজাইন করবে। তার বস তাকে কোনো আনসার না দিয়ে তাকে ভায়োলেট করার চেষ্টা করলো, কিন্তু কেউ তার পক্ষে কোনো রিকমেন্ড করলো না। তো সেই দুঃখে জরিনা ভাবলো যে সে অফিসে আর থাকবে না। তো সে বাস স্টেশনে রিচ করলো। বাস স্টেশনে গিয়ে সে তার অফিসের পিয়ন মন্টুর সাথে মিট করলো। মিট করার পর তারা দুজন ডিসকাস করলো। তো এই ডিসকাস করার পর মন্টু তাকে বলল যে সেখানে এই জরিনার পরিবর্তে এখানে কারিনার মতো একজনকে রিসেম্বল, কারিনার রিসেম্বল অর্থাৎ মতো, কারিনার রিসেম্বল আরেকজনকে কম্প্রোমাইজ করা হয়েছে এবং অলরেডি তার ছবিও পেইন্ট করা হয়েছে। তো সে ট্রেনে উঠে অ্যাসেন্ট করলো এবং ভাবলো যে সে বিষয়টি ইনভেস্টিগেট করবে, কিন্তু সে পরবর্তীতে ভাবলো যে সে যদি ইনভেস্টিগেট করে তারপর যদি পজিটিভ রেজাল্ট আসে তারপরও সে অফিসে আর জয়েন বা অ্যাটেন্ড করবে না, জয়েন বা অ্যাটেন্ড করার জন্য অ্যাওয়েট করবে না। তো আশা করি বিষয়টি সবাই ক্লিয়ার হতে পেরেছেন। যদি বিষয়টি সবাই বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।